স্বৈরাচার গেছে যে পথে, চাঁদাবাজ যাবে সে পথে। স্বৈরাচার গেছে যে পথে, হই হই রই রই, কুত্তালি গেলি কই? হই হই রই রই, কুত্তালি গেলি কই?
এই মুহূর্তে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভিসি চত্বর, সেই ভিসি চত্বর পার পার হয়ে সামনে যে টিএসসি অর্থাৎ যে রাজু ভাস্কর্য রয়েছে সেই ভাস্কর্যের দিকে কিছুক্ষণ আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা বিক্ষোভ মিছিল বের করেছে মধুর ক্যান্টিন থেকে।
চাঁদাবাজ গেলি কই? হই হই রই রই, চাঁদাবাজ গেলি কই? এ ভুলে নাই, ভুলে নাই, জুলাই আমরা ভুলি নাই,
তারা যেটি বলছে যে আজকে যে Mirza fakrul ইসলাম আলমগীর তিনি যে একটি বক্তব্য প্রদান করেন, যেখানে তিনি বলেন যে আওয়ামী লীগের যত মামলা রয়েছে সেই মামলাগুলো থেকে তাদেরকে অব্যাহতি দেওয়া দেওয়ার ব্যাপারে যে মন্তব্যটি তিনি করেছিলেন তার বিরূপ সেই বক্তব্যের প্রেক্ষিতে প্রতিবাদে তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিছুক্ষণ আগেই বিক্ষোভ মিছিল বের করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে।
ভুলি নাই, ভুলি নাই, জুলাই আমরা ভুলি নাই, ভুলি নাই, ভুলি নাই, জুলাই ভুলি নাই, ভুলি নাই, ভুলি নাই। শহীদ হবে মুগ্ধ, হয়নি যুদ্ধ,
যে যেই বিক্ষোভ মিছিলটি কিছুক্ষণ আগে হলপাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়া প্রদক্ষিণ করে ভিসি চত্বর প্রদক্ষিণ করেছে এবং সামনেই যে রাজু ভাস্কর্য সেই রাজু ভাস্কর্যের দিকে অগ্রসর হচ্ছে।
আবু সাঈদের বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই, আবু সাঈদের বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই।
তারা আরো যেটি বলছেন যে সারা বাংলাদেশে অর্থাৎ ঢাকা সহ সারা বাংলাদেশে আওয়ামী লীগ অর্থাৎ নিষিদ্ধ আওয়ামী লীগের পক্ষ থেকে যে মিছিল সহ বিভিন্ন নাশকতামূলক কর্মকাণ্ড করা হচ্ছে সেই কর্মকাণ্ডের প্রতিবাদেও তারা আজকে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে।
ইয়াসিনের বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই, ইয়াসিনের বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই, পুনর্বাসনের ঠাঁই নাই,
তবে যদিও আওয়ামী লীগ যদিও এই সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিএনপির পক্ষ থেকে একটি বিবৃতি প্রদান করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার যে বক্তব্য সেই বক্তব্যকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে এবং তিনি যেটি বলবার চেষ্টা করেছেন তখন সেটি হচ্ছে যে আওয়ামী লীগের নেতাকর্মী যারা রয়েছেন তাদেরকে বিভিন্নভাবে হয়রানিমূলক যেসব মামলাগুলো মামলাগুলো করা হচ্ছে অর্থাৎ বিভিন্ন নেতাকর্মীদের বিরুদ্ধে বিভিন্ন সময় হয়রানিমূলক
চলবে না, চলবে না, চলবে না, চলবে না, পুনর্বাসন চলবে না, চলবে না, চলবে না, পুনর্বাসন চলবে না, চলবে না, চলবে না, পুনর্বাসন করিস না, পিঠের চামড়া থাকবে না, পুনর্বাসন করিস না, পুনর্বাসন করিস না,
হয়রানিমূলক মামলা করা হয়ে থাকে, সেই হয়রানিমূলক মামলার হয়রানিমূলক মামলা যাতে করে না করা হয় সেই কথাটি তারা বলছেন, সেই সেই কথাটি তিনি বলেছেন এবং সেইটিকে আসলে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে বলে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে।
পুনর্বাসন করিস না। চাঁদাবাজের গদিতে
তবে এই বিক্ষোভ মিছিলটি কিন্তু ইতিমধ্যে ভিসি চত্বর প্রদক্ষিণ করে সামনে যে রাজু ভাস্কর্য রয়েছে সেই রাজু ভাস্কর্যের প্রায় কাছাকাছি চলে এসেছে এবং ঠিক রোকেয়া হল যেটি রয়েছে ঠিক রোকেয়া হলের সামনে থেকে এই মিছিলটা এখন প্রদক্ষিণ করছে এবং
আগুন জ্বালো একসাথে, বীর অ্যাকশন, জনতার অ্যাকশন, আওয়ামী লীগের বিরুদ্ধে কুত্তা লীগের বিরুদ্ধে,
তারা যেটি বলছেন তাদের মিছিলের মাধ্যমে এবং তারা যেটি বলবার চেষ্টা করছে যে কোনোভাবেই আওয়ামী লীগকে পুনর্বাসন করা কোনোভাবে যাতে করে চেষ্টা না করা হয় সেই বিষয়টি তারা বলছেন এবং কোনোভাবেই নিষিদ্ধ আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দেওয়া হবে না এবং যদি যদি এটা করা হয় তাহলে তারা সংঘবদ্ধভাবে প্রতিরোধ করবে বলে তারা তাদের মিছিলের মাধ্যমে তারা সেটি জবাব দিচ্ছেন।
খুনি লীগের বিরুদ্ধে, দিল্লি লীগের বিরুদ্ধে, লীগের বিরুদ্ধে মিলে মিশে একাকার। খুনি লীগের বিরুদ্ধে স্লোগান হবে একটা লীগ ধর, একটা লীগ ধর, ধইরা ধইরা দিলে ভর, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা দিলে ভর, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা দিলে ভর, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা দিলে ভর, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা দিলে ভর। হই হই রই রই, কুত্তা লীগ গেলি কই? হই হই রই রই, কুত্তা লীগ গেলি কই? খুনি লীগ গেলি কই? দিল্লি লীগ গেলি কই? এতিম লীগ গেলি কই? হই হই রই রই, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, চলে ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, চলে ধর, লীগ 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 ধর, চলে ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, চলে ধর, লীগ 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 ধর। একটা লীগ ধর, বাইরে বাইরে জেলে ধর, একটা একটা লীগ ধর, বাইরে বাইরে জেলে ধর।
একটা একটা লীগ ধর, দইরা দইরা জেলে ভর, চাঁদাবাজার স্বৈরাচার মিলে মিশে একাকার। পুনর্বাসন করিস না, পিঠের চামড়া থাকবে না। পুনর্বাসন করিস না, পিঠের চামড়া রাখবো না। পুনর্বাসন করিস না।
এই স্লোগান হবে, স্লোগান হবে, স্লোগান হবে। পুনর্বাসন করিস না, পিঠের চামড়া থাকবে না। পুনর্বাসন করিস না, পিঠের চামড়া থাকবে না। পুনর্বাসন করিস না, পিঠের চামড়া থাকবে না। হই হই রই রই, চাঁদাবাজ গেলি কই?
সামনে সবাই।
হই হই রই রই,
হ্যাঁ, এটা দেখেন, আমি সামনে
চাঁদাবাজ গেলি কই?
দেখেন।
হই হই রই রই, ছাত্রলীগ গেলি কই? হই হই রই রই। সংগ্রামী ছাত্র জনতা, আপনারা দেখেছেন বর্তমানে দেশে লীগের দোসররা
লীগরা কিভাবে অস্থিতিকর অস্থিতিশীল করে তুলেছে আমাদের দেশকে। ধানমন্ডিতে বাস ঘুরিয়ে দিচ্ছে, বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ করছে। আপনারা দেখছেন দেশকে যতভাবে অস্থিতিশীল করা যায় সবকিছুর পায়তারা করছে। দিল্লিতে বসে ওই হাসিনা, ওই আওয়ামী লীগের দোসররা এদেশে এদেশকে অস্থিতিশীল করার জন্য সবকিছু করতেছে। সামনে নির্বাচনের উপলক্ষে তারা যে কোনো মূল্যে নির্বাচন আটকানোর জন্য হোক আর যে কোনো কারণে হোক, তারা বিভিন্ন ভাবে দেশকে অস্থিতিশীল করার জন্য সবকিছু করতেছে। সংগ্রামী ছাত্র জনতা, আপনারা দেখেছেন সেই আওয়ামী লীগকে, সেই নিষিদ্ধ লীগকে পুনর্বাসন করার জন্য আবার একটি নির্দিষ্ট দলের মহাসচিব বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছে, যা আমরা দেখতে পাচ্ছি, যা আমাদের জন্য, জাতির জন্য, বাংলাদেশের জন্য লজ্জা। সংগ্রামী ছাত্র জনতা, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক বিভাগের আন্তর্জাতিক বিভাগ সম্পর্কে মেধাবী শিক্ষার্থী ইরহাম।
সংগ্রামী জনতা, আপনারা দেখতে পাচ্ছেন দিল্লি থেকে ও পলাতক আওয়ামী লীগের পক্ষ থেকে এবং তাদের দোসরদের পক্ষ থেকে এখনো বিভিন্ন রকমের ষড়যন্ত্র চলছে। দেশকে অস্থিতিশীল করার জন্য নানা রকম ষড়যন্ত্র চলছে। পাশাপাশি আওয়ামী লীগের দোসররা দেশে থেকে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করছে। আমরা উচ্চ স্বরে বলতে চাই, খুনি লীগের এই দেশে আর কোনো প্রত্যাবর্তন হবে না। তাদের বিচার, তাদের যেই তারা যেই সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করেছে বিগত ষোলো বছর, তাদের এই স্বৈরাচারী কর্মকাণ্ডের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত কোন লীগকে আমরা এই দেশে দেখতে চাই না। শহীদদের রক্তের সাথে বেইমানি করে এই দেশে লীগের বিচার না হওয়া পর্যন্ত তাদের পুনর্বাসন হবে না। এ বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
কাজ করে তুমি নিচে যাও, এক স্টেপ নিচে যাও, এক স্টেপ নিচে যাও।
সংগ্রামী ছাত্র জনতা, আপনারা জানেন আমরা আমাদের শহীদদেরকে বিক্রি করবো না, আমাদের শহীদদের রক্ত আমরা কখনোই বিক্রি করবো না। জুলাইয়ের শহীদদের রক্তের উপর দিয়ে আওয়ামী লীগকে, নিষিদ্ধ লীগকে কখনোই পুনর্বাসন করার চিন্তা করবেন না। সংগ্রামী ভাইরা, এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুদর্শন হলের ভিপি আজিজ ভাই।
সংগ্রামী জুলাই জনতা, আপনারা কি রাজপথে আছেন? আপনারা কি আবার এতিম লীগকে প্রতিহত করতে পারবেন? আপনারা কি খুনি লীগকে প্রতিহত করার জন্য প্রস্তুত আছেন? আপনারা দেখতে পাচ্ছেন অব্যাহতভাবে বাংলাদেশকে নিয়ে যেভাবে ষড়যন্ত্র হচ্ছে, সামনের যে জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য যে ষড়যন্ত্র হচ্ছে, সারা দেশব্যাপী আওয়ামী লীগ লকডাউনের নামে যে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, ঠিক সেই মুহূর্তেই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের মহাসচিব বলেছেন তিনি আওয়ামী লীগের সকল মামলা তুলে নেবেন। এটা জাতি হিসেবে ছাত্র জনতার পক্ষ থেকে আমি স্পষ্টভাবে বলতে চাই, Mirza fakrul ইসলাম আলমগীর সাহেব, আপনি আমাদের দেশের একজন প্রথিতযশা রাজনীতিবিদ। এটা কি আপনার ব্যক্তিগত অবস্থান, নাকি আপনার দলীয় অবস্থান, নাকি আপনি এই বক্তব্যের ভুল স্বীকার করবেন? আমরা আশা করব শীঘ্রই আপনি এই বক্তব্যের ভুল স্বীকার করে আপনি ক্ষমা চাইবেন। আমরা দেখতে পাচ্ছি সারা দেশকে একটি পক্ষ অস্থিতিশীল করার চেষ্টা করছে, তাদের দূষররা আবার দিল্লির যে গোলামরা আমাদের দেশে আছে, দিল্লি পতিত যে ফেসিবাদ, তাদেরকে ফিরিয়ে আনার জন্য তারা দেশের অভ্যন্তরে বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে।
আমরা আজকে স্পষ্টভাবে বলে দিতে চাই, জুলাই জনতা, জুলাই জেনারেশন বেঁচে থাকতে খুনি আওয়ামী লীগের তাদের রক্তে তাদের হাত দুই হাজার শহীদের রক্তে রঞ্জিত, সেই শহীদদের, আহত গাজীদের এবং বাংলাদেশে ষোলো বছর ধরে অব্যাহতভাবে ফেসিবাদী খুন, গুম, আয়নাঘর সৃষ্টি করে যেভাবে সারা দেশের মানুষকে জিম্মি করে রেখেছিল, তার বিচার না হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে পারবে না। বাংলাদেশের জুলাই জনতা এখনো রাজপথে আসে, দেশ বিরোধী যে কোনো ষড়যন্ত্র টিকিয়ে দেওয়ার জন্য জুলাই জনতা রাজপথে আছে এবং থাকবে। এই আশাটুকু ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি সূর্য হলের বিপি আজিজ ভাইকে। প্রিয় উপস্থিতি, এই দেশের এই অস্থিতিশীলতা, এই নাশকতা ছাত্র জনতা কখনোই মেনে নেবে না। প্রয়োজন হলে দেশে আবার জুলাই নামবে, ছাত্র জনতা সেজন্য প্রস্তুত। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী রিয়াদ জুবা।
উপস্থিত সহযোদ্ধাগণ, সামনে সহযোগী সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জুলাই পাঁচই আগস্টের পর থেকে একটা জিনিস লক্ষ্য করেছেন, একটি বৃহৎ রাজনৈতিক দলের, আমি বলবো তথাকথিত বৃহৎ রাজনৈতিক দলের কিছু নেতৃবৃন্দ জুলাইকে কটাক্ষ করে জুলাইকে বিকৃত করার জন্য যত ধরনের মন্তব্য করা প্রয়োজন পরিকল্পিতভাবে তারা করেছে এবং জাতির সামনে তারা নির্লজ্জতার পরিচয় দিয়েছে। আপনারা লক্ষ্য করেছেন ফজলুর রহমান ওরফে ফজু পাগলা যে আমাদের জুলাইকে একটা কালো হাতের কালো শক্তির আন্দোলন বলেছে, সেই সেই ফজলুর রহমানকে ফজু পাগলা ফজু পাগলাকে এই তথাকথিত বৃহৎ রাজনৈতিক দল তাদের মনোনয়ন দিয়েছে। এর চেয়ে লজ্জার এর চেয়ে লজ্জার এই জাতির কাছে আর কিছুই হতে পারে না। আপনারা দেখেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে বাংলাদেশি জাতীয়তাবাদ, যিনি বাঙালি তথাকথিত বাঙালি জাতীয়তাবাদের বিরুদ্ধে আমাদের প্রেসিডেন্ট আমাদের জন্য উপহার দিয়ে গিয়েছিলেন, আমাদের আত্মপরিচয় দিয়ে গিয়েছিলেন, সেই দলের ছত্রছায়ায় নয়ন নামে এক কুলাঙ্গার তুমি কে আমি কে বাঙালি বাঙালি স্লোগান দেয়। এর চেয়ে এর চেয়ে এর চেয়ে লজ্জার তাদের জন্য আর কিছুই হতে পারে না। অবশেষে মানে আমরা তাদের ভিতর থেকে তাদের তাকে সবচেয়ে বেশি শ্রদ্ধার, তাদের সবচেয়ে সম্মানের হিসেবে আমরা জানতাম, সেও একটা বেবাস মন্তব্য করলো। আমরা মনে করি এটা পরিকল্পিত মন্তব্য।
লজ্জা।
তিনি বলতেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগ গণহত্যাকারীদের বিরুদ্ধে যে মামলা করা হয়েছে তা যেন উঠিয়ে নেওয়া হয়। এর মানে কি? এর মানে হচ্ছে যে দুই হাজার গণহত্যা হয়েছে, যে আহত হয়েছে, শত মানে অর্ধ শতাধিক, অর্ধ লক্ষাধিক আমাদের ভাইরা আহত হয়েছে, তাদের খুনিদেরকে অব্যাহতি দেওয়ার মতো নির্লজ্জ মতো একটা বক্তব্য তারা দিয়েছে। আমরা তাদের স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আপনারা যদি জুলাইয়ের সাথে রাজনীতি করতে চান, আপনারা যদি নতুন বাংলাদেশে আপনাদের রাজনীতিতে অবস্থান সুস্পষ্ট করতে চান, আপনাদের অবস্থান বাংলাদেশ নতুন বাংলাদেশে সুস্পষ্ট করতে হবে এবং তা শুধুমাত্র জুলাইয়ের পক্ষে। এবং আপনারা লক্ষ্য করেছেন, পতিত ফ্যাসিস্ট দিল্লি থেকে নানা ধরনের ষড়যন্ত্র করেই যাচ্ছে, দেশের বিভিন্ন স্থানে অগ্নিসন্ত্রাস করেছে। তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এটা জুলাইয়ের বাংলাদেশ, লগি বৈঠার দিন শেষ। এটা জুলাইয়ের বাংলাদেশ, শাহবাগের দিন শেষ। কালচারাল ফ্যাসিস্টরা যে পদক্ষেপ গ্রহণ করেছে, আমি বলে দিতে চাই, তারা যদি পুনরায় শাহবাগে আসতে চায় তাহলে শাহবাগই হবে তাদের শেষ পরিণতি। সুতরাং ছাত্র জনতাকে আহ্বান করব, তারা যদি তাদের এই পদক্ষেপ অটল থাকে, স্বৈরাচার যদি তাদের মুহুর্মুহু এই ধরনের কুটচাল চালতে থাকে, আমরা পুনরায় রাজপথে নেমে এসে তাদেরকে সম্মিলিতভাবে প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। এবং তথাকথিত বলবো না, পুনরায় বলতে চাই, বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল, তাদের আহ্বান জানাবো, ফিরে আসুন জুলাইয়ের রাজনীতিতে, ফিরে আসুন নতুন বাংলাদেশের নতুন রাজনীতিতে, জনগণ আপনাদেরকে সাদরে গ্রহণ করবে। ইনকিলাব জিন্দাবাদ, আজাদি জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি রিয়াজুল ইসলাম যুবককে। সংগ্রামী ছাত্র জনতা, খুনি লীগের কয়েকটি ভোটের আশায় যারা এই ধরনের উদ্দেশ্যমূলক বক্তব্য রাখে তাদের জন্য লজ্জা ছাড়া কিছুই নেই। এরপর আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী মারুফ।
ভাই নিচে সামনে।
প্রিয় সহযোদ্ধাগণ, আমরা জানি স্বৈরাচারের সমস্ত বীজ পাঁচই আগস্টেই এই বাংলার মাটিতে রোপণ করা হয়ে গেছে। এই বাংলার মাটিতে স্বৈরাচারের যত বীজ ছিল পাঁচই আগস্টের মধ্যে সেটা শেষ করে দেওয়া হয়েছে।